ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাংসিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো বৃশ্চিক রাশি বন্ধুদের 9 ফেব্রুয়ারি 2026 সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু সমস্ত ভিডিওগুলো পেতে। দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোবে, খরচের জায়গা দিয়ে এগোচ্ছে, তাই সতর্কতার দরকার আছে। বৃহস্পতি নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে। বৃহস্পতিদেব আজকের দিনটায় 42% কাজকর্ম করবে এবং বৃহস্পতি বুধের ক্ষেত্রে আছে যেহেতু, সেহেতু 36% বুধও কাজকর্ম করছে আজকের দিনে। অপরদিকে চন্দ্র আজকের দিনে 39% কাজকর্ম করছে। বৃহস্পতি নক্ষত্র দিয়ে যাচ্ছে 42% বৃহস্পতি কাজকর্ম করছে এবং চন্দ্র আছে আজকের দিনে তুলা রাশিতে, তো সেক্ষেত্রে শুক্রদেব আজকের দিনে 73% কাজকর্ম করবে বলছে। মঙ্গলদেব আজকের দিনে 23% কাজকর্ম করবে। এদিকে হচ্ছে গিয়ে শুক্রদেব তো 73%, শনিদেব হচ্ছে গিয়ে 63% এবং রবিদেব আজকের দিনটায় 72% কাজকর্ম করবে। তো এমতো অবস্থায় আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা আছে, আপনাদের ডটটা দেখা যায় আগে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ডট পেয়েছেন 39, হিউজ ডট আছে তুলা, এবং বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে 8.62 হচ্ছে আপনার রূপাস র্যাঙ্কিং। সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশনটা ম্যাক্সিমাম থাকবে বলে মনে করছি। আজকের দিনটা দ্বাদশ ভাব দিয়ে গেলেও খুব যে খারাপ অবস্থা করবে আপনাকে তা নয়। উচ্চশিক্ষার ক্ষেত্রে, বিদেশ যাত্রার ক্ষেত্রে, বিদেশের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা আপনাদের মধ্যে দেখা দিতে যাচ্ছে। পরিষেবামূলক কাজ এবং যারা হচ্ছে মেডিকেল সেক্টর, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইব্রেশন একটা বেশি থাকবে বলে মনে করছি। যারা গূঢ়বিদ্যা নিয়ে কাজকর্ম করেন এবং যারা ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটা যা দেখা যাচ্ছে, আজকের দিনে মঙ্গলের জন্য আপনার মঙ্গল তো ডাউন অবস্থায় আছে, বলও কম আছে, তাই সাহসের কমতি হতে পারে, শরীর ক্লান্তি লাগতে পারে এবং ছোটোখাটো চোট আঘাত লাগার একটা ব্যাপার থাকছে। আজকের দিনটায় আপনাদের অনিদ্রা এবং মানসিক অস্থিরতা আসতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। অনিদ্রা আসতে পারে, আসার সম্ভাবনাটা থাকছে। আজকের দিনে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, রাহু এবং বুধের যে কম্বিনেশন অত্যন্ত অনুকূল এবং আধুনিক শিক্ষা সৃজনশীল বিষয়ে পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি হতে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের ক্ষেত্রে প্রবল হতে যাচ্ছে, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শনিদেব পঞ্চমে থাকার কারণে আপনাদের কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন হলো, ধীরে গতিতে চললেও আমি বলবো ভালোর দিকেই যাবে, ধৈর্য ধরে এগোন, ভালো হবে। অর্থ ভাগ্যের ক্ষেত্রে পারিজাত যোগ পেয়ে যাচ্ছেন, সম্পত্তি, গৃহ সম্পত্তি থেকে কিছু প্রাপ্তিযোগ হতে পারে। এছাড়া হঠাৎ করে ধনপ্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনটায়। এবং দ্বাদশে চন্দ্র, সেক্ষেত্রে ভালো কাজ করেও আজকের দিন নতুন অর্থ সঞ্চয় করতে গিয়ে বা ব্যয় আয় করতে গিয়ে পুরানো অর্থ, সঞ্চিত অর্থ ব্যয় হয়ে যেতে পারে। বঞ্চনা চোরভীতি যোগও আছে, সেই কারণের জন্য টাকা পয়সা এবং মূল্যবান নথিপত্র একটু সাবধানে রাখতে হবে, নাহলে কিন্তু প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারেন। আজকের দিনে চাকরির জায়গাটার ক্ষেত্রে আপনাদের যেটা দেখা যাচ্ছে, রবিদেব তো 72% কাজকর্ম করবো বলছে, সাহস এবং কর্মদক্ষতা আপনার বাড়বে, কর্তৃপক্ষের নজরেও আসবে। বিপণন ক্ষেত্রে, যোগাযোগের জায়গা, লেখালেখির ক্ষেত্রে এই সমস্ত কোনো ভালোর দিকেই যাবে, বিশেষ করে সাফল্য পাবেন। মঙ্গল দহন অবস্থায় আছে বলে সহকর্মীদের সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন না, কারণ এতে আপনার ইমেজ নষ্ট হয়ে যেতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে শুভত্ব বৃদ্ধি পাবে। শুক্র, বুধ এবং রাহু আপনাকে কি করবে, ব্যবসার ক্ষেত্রে নতুন আইডিয়া দেবে এবং অংশীদারি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ ইঙ্গিত দিচ্ছে। বিদেশ সংক্রান্ত ক্ষেত্র এবং আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে বলে মনে করছি আজকের দিনে। সুযোগের সদ্ব্যবহার করুন। আর অষ্টমত্ব যেটা শনি বৃহস্পতি আছে, কোনো পুরানো বিনিয়োগ থেকে আজকের দিনটায় আপনার লাভবান হওয়ার যোগও থাকছে আজকের দিনটায়, ভালো হবে। আজকের দিনে শুক্র এবং রাহুর উপস্থিতিতে গৃহসুখ বাড়লেও দাম্পত্য জীবনে কিছুটা বিভ্রান্তির শিকার হতে পারেন। শনিদেবের দৃষ্টির কারণে জীবনসঙ্গীর সাথে মতভেদ হওয়ার সম্ভাবনা প্রবল। প্রেমের ক্ষেত্রে রোমান্টিকতা হলেও প্রিয়জনকে অতিরিক্ত সন্দেহ করার কারণে আপনার সমস্যা তৈরি হওয়ার জায়গাটা তৈরি হতে পারে। আজকের দিনে পঞ্চম ভাবে শনির যে অবস্থা শৃঙ্খলাবদ্ধ করতে চাইছে এবং আপনাকে একটা শৃঙ্খলার মধ্যে চলার জন্য ইঙ্গিত দিচ্ছে, সেটা দেখা যাচ্ছে। ভ্রমণের পরিকল্পনা আজকের দিনে ভালো হবে। ধর্মীয় ক্ষেত্রে ভ্রমণের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে দুর্ভ্রমণের প্রবল যোগও থাকছে আজকের দিনটা। সন্তানের জায়গাটা শৃঙ্খলাবদ্ধ হতে হবে ভাই। পড়াশোনার ক্ষেত্রে কিছুটা চিন্তা থাকছে আজকের দিনে, ধৈর্য সহকারে হতে হবে।
আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, গাঢ় লাল, গেরুয়া এবং হলুদ রং ব্যবহার করতে পারেন। 9, 3, 5 সংখ্যাটা ভালো হবে। 8টা 15 মিনিট থেকে 9টা 45 মিনিট পর্যন্ত সময় এবং দুপুরবেলা 1টা 30 মিনিট থেকে 3টে 30 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। আজকের দিনে অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন এবং কাউকে টাকা পয়সা ধার দিতে যাবেন না। অপরিচিত ব্যক্তিকে বিশ্বাস খুব একটা বেশি করে না করাটাই ভালো। শিবজি মন্ত্র অবশ্যই জল ঢালবেন এবং পঞ্চাক্রিয় মন্ত্র জপ তো অবশ্যই করতে হবে আপনাকে। অসহায় কোনো ব্যক্তিকে খাদ্য দান করুন, ভালো হবে, ভালো হবে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ধর্মীয় এবং আধ্যাত্মিক কাজে আপনার রুচি বাড়বে। বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য আজকের দিনটা বেশ ভালো হতে যাচ্ছে, শুভ। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং শুভত্ব বৃদ্ধি পাবে। আপনার কাজে শৃঙ্খলা পরায়ণ রাখার দরকার আছে এবং মানসিক চাপ অনুভূতি হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু বুদ্ধি বলে ব্যবসায়িক সমস্যার সমাধান করে ফেলতে যাচ্ছেন এবং পরিবারের সাথে ভালো সময় কাটাবেন আজকের দিনটায়। আজকের দিনে কথা বলার সময় সংযত থাকার দরকার আছে, নাহলে বিপত্তি বাড়বে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন আপনারা।